কিউবা, রিপাবলিক অব কিউবা। আয়তন 1,10,860 বর্গ কিলোমিটার। লোক সংখ্যা 1 কোটি 12 লক্ষ। বার্ষিক বৃদ্ধির হার 0.6%। অধিবাসীরা কিউবান নামে পরিচিত। দেশের 85% লোক ক্যাথলিক, 96.8% স্বাক্ষর। গড় আয়ু 76.7 বছর। রাষ্ট্রভাষা স্প্যানিশ। রাজধানী হাবানা। কিউবার উত্তর পশ্চিম উপকূলে অবস্থিত শিল্প সমৃদ্ধ শহর ও বন্দর। চুরুট, তামাক, চিনি, কফি ও ফলের জন্য বিখ্যাত। লোক সংখ্যা 22 লক্ষ। প্রচলিত মুদ্রা কিউবান পেসো। ভৌগোলিক পরিচয়। উত্তর আটলান্টিক মহাসাগরের খাড়ি ক্যারিবীয় সাগরে অবস্থিত পূর্ব পশ্চিমে দীর্ঘ একটি দ্বীপ। মার্কিন যুক্তরাষ্ট্রের রাজ্য ফ্লোরিডা থেকে 145 কিলোমিটার দক্ষিণে। বছরে একবার প্রায়ই সামুদ্রিক ঝড়ে দেশে উপকূল অঞ্চল ক্ষতিগ্রস্ত হয়। অর্থনীতি। কৃষি নির্ভর অর্থনীতি। 1991 সাল পর্যন্ত রপ্তানির 2/3 ছিল চিনি, যার অর্ধেকের বেশি কিনত সোভিয়েত ইউনিয়ন। সোভিয়েত ইউনিয়ন বিলুপ্ত হয় ও পূর্ব ইউরোপের বাজার হাতছাড়া হওয়ায় কিউবার অর্থনীতি সংকটে পড়ে। তেল ও অন্যান্য জ্বালানির অভাব শিল্প সংকটের অন্যতম কারণ। প্রশাসন ও সংবিধান। ফিদেল ক্যাস্ট্রোর নেতৃত্বে 1959 সাল থেকে কমিউনিস্ট একনায়কতন্ত্র কায়েম হয়। প্রেসিডেন্ট ও একটি কাউন্সিল শাসন কার্য চালায়। এক কক্ষ জাতীয় সংসদ, নাম National Assembly of the People's Power.